বলিউড নায়িকা নিয়ে জায়েদ খানের সিনেমা। বিভিন্ন কর্মকাণ্ডে সবসময় আলোচনায় থাকেন ঢাকাই সিনেমার আলোচিত নায়ক জায়েদ খান। আসছে ঈদে এই অভিনেতার সোনার চোর সিনেমাটি মুক্তি পেতে যাচ্ছে। বর্তমানে সিনেমাটির প্রচারে ব্যস্ত সময় পার করছেন তিনি। এর মধ্যে সুখবর দিয়েছেন এই অভিনেতা। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্ট করে জায়েদ খান জানান, ভারতের বলিউডের হিন্দি ও কলকাতার চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেত্রী পূজা ব্যানার্জির সঙ্গে জুটি বাঁধতে চলেছেন তিনি। এই নায়িকা বলিউডের গ্রেট গ্র্যান্ড মাস্তি, দেব এবং কলকাতার চ্যালেঞ্জ টু, লাভেরিয়া, রকি সহ অনেক হিট ছবি উপহার দিয়েছেন। বাংলাদেশের একটি প্রযোজনা প্রতিষ্ঠান থেকে এই নায়িকা নিয়ে একটি সিনেমা নির্মাণ করা হচ্ছে। জায়েদ খান বিষয়টি নিশ্চিত করলেও সিনেমার নাম ও প্রযোজনা প্রতিষ্ঠানের নাম এখনই বলতে চাচ্ছেন না তিনি। নতুন সিনেমাটির প্রসঙ্গে জায়েদ খান বলেন, বিশাল চমক আসছে, তবে এখন আমি কিছুই বলতে চাই না। এতটুকু শুধু বলছি, পূজা ব্যানার্জির সঙ্গে নতুন একটা সিনেমার কাজ করছি, পরে এ ব্যাপারে বিস্তারিত জানাবো। এদিকে জায়েদ খান ও puja banerjee তাদের ফেসবুক পোস্টে একসাথে ছবি শেয়ার করে লেখেন, বিড়ি খাইলে হয় ক্যান্সার, সব প্রশ্নের থাকে না কোনো অ্যান্সার। তো বন্ধুরা, জায়েদ খানের এ বলিউড নায়িকা নিয়ে নতুন সিনেমার বিষয়টি আপনি কিভাবে দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।